আমে দুধে মিশে গেল যেই ছোট্ট সোনা কোলে এলো। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিক শুনেছেন, আবারও একবার পাল্টি খেতে চলেছে অপর্ণার মা ও বাবা। বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ দেখবার অনুরোধ রইল। নতুন পর্ব জুড়ে দেখতে পাওয়া যায় আর্য এবং অপর্ণার প্রেম কিছুতেই মেনে নেয়নি অপর্ণার পরিবার, তাই ভীষণই মনমরা হয়ে রয়েছে আর্য এবং অপর্ণা দুজনেই। তবে ডক্টর হিন্দোলকে কাছে পেয়ে বেশ অপমান করেছে অপর্ণার মা ও বাবা মিলে আর্য স্যারকে। তবে আর্য স্যারের অপমান মেনে নিতে পারেনি দর্শক। দর্শকেরা ভীষণই রেগে গেছে অপর্ণার মা ও বাবার প্রতি। অপর্ণার বাবা তার নিজের সিদ্ধান্তে অটুট থাকে, কিন্তু অপর্ণার মা সে বুঝতে পারে মেয়েটা বড্ড কষ্ট পাচ্ছে, তাই অপর্ণার মাকেই এবার দেখা যাবে অপর্ণার পাশে দাঁড়াতে। অপর্ণার মা ও বাবার ভিলেনগিরি এপিসোডগুলো দেখে সকল দর্শকেরা বেজায় রেগে গিয়েছিল তাদের ওপর। তাই এবার দর্শকেরা আর আশাহত হবেন না, কারণ অপর্ণার মা নিজে এবার আর্য আর অপর্ণাকে মিলিয়ে দেবে। অপর্ণার মা বুঝতে পেরেছে তার মেয়ের কষ্টটা, তাই আগামী দিনে অপর্ণার মায়ের ওপর ভীষণ রেগে যাবে অপর্ণার বাবা সদু, কারণ মেয়ের মুখে হাসি ফোটাতে আর্য আর অপর্ণাকে মিলিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেয় সে। অন্যদিকে আবার আর্য স্যার হিন্দোল মৈত্রের ব্যাপারে খোঁজ খবর নিয়ে জানতে পেরে যায় অনেক কিছুই, যা অপর্ণার বিয়ে ভাঙার জন্য একেবারে যথেষ্ট। তাই এবার দেখা যাবে আর্য এবং অপর্ণার বিয়েটা হবে শত বাধা পেরিয়েও, কারণ অপর্ণা বিয়ে করে আর্যদের বাড়িতে গেলেই তবেই তো রাজনন্দিনীর অতীত সামনে আসবে, সামনে আসবে কিঙ্করের সমস্ত কুকীর্তি, সাজা পাবে রাজনন্দিনীর খুনিরা। কিঙ্কর তো আর্যর থেকেও বেশি চালাক, তাই সে অপর্ণাকে প্রথম দেখায় চিনে ফেলেছে। ওর মধ্যে যোগ রয়েছে রাজনন্দিনী যোগ, তাই অপর্ণা ও আর্যকে আলাদা করা হচ্ছে না, ব্যর্থ হবে সকলের সমস্ত ষড়যন্ত্র আর প্ল্যান। তবে অপর্ণার বাবা সে কিছুতেই কিন্তু মেনে নেবে না আর্য আর অপর্ণার এই বিয়েকে। তো বন্ধুরা, ভালোবেসে বিয়ে করার পর তো অনেক পরিবারকেই দেখা গেছে ছোট্ট বেবি কোলে করে নিয়ে আসতেই তারা সবটা মেনে নিয়েছে। এবার যদি আর্য অপর্ণার ক্ষেত্রে সেই একই ঘটনার পুনরাবৃত্তি হয়, সেটা আপনাদের দেখতে কেমন লাগবে? সতু কি তখন মানতে বাধ্য হবে? অবশ্যই কমেন্টে জানাবেন, আর নেক্সট আপডেটের জন্য সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।